এক পিস কাটি
আমার হাজব্যান্ড আমাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে আমার ছোট বোনের সাথে খারাপ কাজ করতেছে।
ঠান্ডা।
আমার মাসুম দুটি বাচ্চা, ফেরেস্তা বাচ্চা, ওরা কান্না করতেছিল বিধায় আমি ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী আমার পাশে নেই।
ওগু ধরো, ওগু ধরো, আমি হাঁটি হাঁটি খাইতা করি
আমি স্বামীকে খুঁজতে গিয়ে দেখি আমার স্বামী আমার বোনের সাথে খারাপ কাজ করে ফেলেছে, যেটা আমি
তুললাম।
তুলতে না নি।
দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। Assalamu Alaikum. আজকে আপনাদের সাথে একটি অদ্ভুত story শেয়ার করতেছি, একদম বাস্তব একজন বোনের সাথে ঘটেছে। আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আমার বিয়ে হয়েছিল পারিবারিকভাবে। আমার স্বামী আমাকে বিয়ে করার পর উনি কোনো কাজ করতেন না, উনি রাজনীতি করতেন। উনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন টাকা পয়সা দিয়ে, সেটা নিয়ে আমার শাশুড়ির সাথে আমার অনেক ঝামেলা হতো। যাই হোক, আমার শাশুড়ি আমাদেরকে অনেক খোঁচা দিতেন যে এরকম, সেজন্য আমার স্বামী আমাকে বাপের বাড়িতে ফেলে রাখতেন। আমাদের ভালোবাসার কোনো কমতি ছিল না, কিন্তু বিয়ের পর আমি শুনতে পারি আমার স্বামী পরকীয়া আসক্ত।
ওকে বন্ধ করো। তুমি পাগল হই না তে উবাও,
নানান জনের কাছ থেকে আমি শুনতে পেলাম যে ওনার অনেক অবৈধ সম্পর্ক, উনি নেশা করেন, অনেক খারাপ খারাপ জিনিস।
খাইবার টাইম জান না।
সেটা আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, সেটা নিয়ে ওনার সাথে আমার অনেক
নিচে হারাই দাও
ওকে, আমি ওয়ালনাট দিলাম।
ঝগড়া হতো, কিন্তু উনি কোনোদিনও স্বীকার করতেন না, বলতেন মানুষ
প্লিজ, ওয়ালনাট আগে শুনি না
হ্যাঁ, মজা।
এমনিতে বলতেছে। তো আমি টের পেতাম যে উনি খারাপ হতে চলে গিয়েছেন। আমি অনেককে অনেক বোঝাবার চেষ্টা করেছি, কিন্তু উনি বুঝতে চাচ্ছিলেন না। ইতিমধ্যে আমার একটি বাচ্চা হয়ে গেল। উনি মাঝে মধ্যে আমার সাথে দেখতে আসতেন, আমার বাচ্চাকে দেখতেন, আমার সাথে রাত্রি যাপন করতেন। আবার মাঝে মধ্যে ওনার মার বাসায় নিয়ে যেতেন। যখন ওনার মা আবার ওনাকে টাকার জন্য প্রেশারাইজ
লাগে চিনি দিতে বেশি।
কি
করতেন, তখনই আবার আমার বাবার বাড়িতে ফিরিয়ে দিতেন। তো এরকম ভাবে আমার সংসার জীবনটা চলতেছিল।
ও কেকও দে, ও পরে খাইবা এনে।
মিক্স করাইনি
ও মিক্স
বিয়ের 3 বছর পর আমার স্বামী অ্যাক্সিডেন্ট করে ফেলে।
দিলাম।
আরো দিতাম নি
অ্যাক্সিডেন্ট হয় সে রাজনীতির কারণে, ওরা মারতে চেয়েছিল ওনাকে।
কিতা? ওকে ওকে, নো দুইটা দো
তো উনি পাটা ভেঙে যায়, উনি হসপিটালাইজ হয়ে যান। আমি আমার বাচ্চাটাকে নিয়ে, ছোট বাচ্চাটাকে নিয়ে হসপিটালে 2 মাস ওনার সাথে ছিলাম। রাত দিন এক করে ওনাকে সেবা যত্ন করেছি। সেবা যত্ন করার পর ওনাকে আমি ভালো করে সুস্থ করে বাসায় ফিরিয়ে এনেছি। তখন আমার শাশুড়ির বাসায় আমি আসি। হসপিটাল থাকা অবস্থায় আমার শ্বশুরবাড়ির একজন মানুষও যায়নি, কারণ সবাই ওনার উপর ঘৃণা করতো ওনাকে যে
উবা রে বা উবা
Special powers too.
উনি রাজনীতি করেন, কোনো কিছু করেন না।
Okay.
তো বাধ্য হয়ে আমি তো আর বউ, আমি কি করবো, আমি তো আর ফেলে দিতে পারি না।
উপর জেলা দেখা যায়
আমার স্বামী পরকীয়া আসক্ত হলেও, নেশা আসক্ত হলেও আমাকে কোনোদিন মারধর করেনি, আমাকে ঠিকই ভালোবেসেছে, কিন্তু সাথে উনি পরকীয়াও চালিয়ে গিয়েছেন। তো আমার হাজবেন্ডকে আমি ভালো করে তুললাম।
Mango bar go করাইবেন
তখন পর আমি বাড়িতে যাওয়ার পর ফিরে গেলাম, আবারও আমার মায়ের বাড়িতে আমাকে দিয়ে আসলেন।
বন্ধ করো, বন্ধ করো।
অতঃপর থেকে উনি আমাকে আরো ভালোবাসতে লাগলেন, আমার খোঁজ খবর রাখতে লাগলেন।
অন্য
তো আমি ভাবছিলাম যে আমার স্বামী ঠিক হয়ে গেছেন। আমি ওনাকে বললাম যে দেখো, যা হওয়ার হয়েছে, আর খারাপ কাজে যেও না। ও বললো যে হ্যাঁ, আর করবো না। এই কিছুদিন পর আমার হাজবেন্ড আবারও পরকীয়া আসক্ত হয়ে গেলেন। আমি আরেকজনের কাছ থেকে শুনলাম যে উনি এই অবস্থা। এখন উনি আমাকে বলেন যে দেখো, আমি ছেড়ে দিয়েছিলাম কিন্তু পারতেছি না, আবারও ছেড়ে দেবো কিছুদিনের মধ্যে।
দেখা যে অন্য শিওর।
তখন উনি আমাকে সবকিছু বলতেন যে আজকে এই মেয়ের সাথে করেছি, আজকে ওইখানে করেছি, সবকিছু বলতেন। আমি বলতাম যে বাদ দেন। উনি বলছেন হ্যাঁ, বাদ দিয়ে দিব, তুমি চিন্তা করো না।
আমি আবারও প্রেগনেন্ট হয়ে যাই। তখন আমি দুটি যমজ বাচ্চা নিয়ে আমি প্রেগনেন্ট। আমার হাজব্যান্ড হঠাৎই একদিন আমাকে বললেন, যাও, আমি এখন পরকীয়া ছেড়ে দিয়েছি, তোমার কথা মতো এখন আমি আর পরক্রিয়া করব না, কিন্তু আমি বাহিরে পরক্রিয়া করব না, আমি বাসায় পরক্রিয়া করব।
হয়েছে That's quick.
আমি বললাম যে কি আবল তাবল বলতেছো,
হয়েছে না।
ওইটা মিক্স হয়ে যায়, এটা তুলে করা লাগে না, খানি বেশি করে।
বাসায় আবার পরক্রিয়া কিভাবে হয়?
Alright guys, so now what we're going to do.
উনি বললেন যে হ্যাঁ, আমি তোমার বোনের সাথে পরক্রিয়া করব। আমি বললাম যে আস্তাগফিরুল্লাহ, আপনি কিসব কি বলছেন? ও আমার ছোট বোন, আপনি ওর ভাই, আপনার ছোট বোনের মতো, আপনি কি বলতেছেন?
না বা
আপনি কি বুঝতেছেন আপনি কি বলতেছেন? তখন ও বললো যে হ্যাঁ, আমি ঠিকই বুঝতেছি।
না, ওগুলো ওগুলো শর্ট করে দাও না, আরো তোমার ইয়াদ করো না।
আমি বলতেছি ও আমার শালী, ও তো অনেক সুন্দর, বড় হয়ে গেছে, বাইরে পরক্রিয়া করার চেয়ে ওর সাথে পরক্রিয়া করলে খারাপ কি?
মানে ওলা দইল না, ওলা দইল না, আমি জানি সার বলো হলো
দুলাভাই তো মানে করতেই পারে। আমি বললাম যে দেখেন, জীবনে ভুলটা করবেন না, আর এরকম মশকরা আমার সাথে করবেন না, খুবই খারাপ।
কত কত ডিগ্রি হয়েছে?
তখন উনি আমাকে বললো যে আমি তোমার জন্য তোমার সাথে মজা করছিলাম, এমন কিছু হবে না, তুমি ভয় পেও না। আমার শরীরটা খারাপ হয়ে গেল, আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে দিলেন।
ইব্রাহিম, যাই ইব্রাহিম, ফোন করো, দেখো যাই।
আমার খোঁজ খবর নিতে লাগলেন আগের চেয়েও বেশি। আমি ভাবছিলাম আমার হাজবেন্ড ভালো হয়ে গেছে, বাচ্চা হচ্ছে।
হ্যাঁ
উনি বললেন যে 3টা বাচ্চা হয়ে যাবে এখন, আমি ভালো হয়ে গেছি, সবকিছু ছেড়ে দিয়েছি। কিন্তু না, কে জানতো উনি আমার জন্য কোনো ফাঁদ পাচ্ছেন।
তার মুখ দেখা যায়, ঠিক আছে, পুরা মুখ দেখা
আমার যখন ডেলিভারি বা হয়ে গেল, আমার দুটো যমজ বাচ্চা হলো, তখন আমার হাজবেন্ড এক সপ্তাহের ভিতরে আমাকে খুব তাড়াহুড়া করে বললেন যে বাচ্চাদের মিস করতেছেন, ওনার মায়ের বাসায় চলে আসার জন্য।
একটু ফিস থেকে দেখো।
বললেন যে আসার সময় তোমার ছোট বোনটাকে নিয়ে আসো, তোমার হেল্প হবে, তুমি 3টা বাচ্চা একসাথে
ঠিক আছে, মুখ দেখা যায় না, ঠিক আছে। ওকে, এখন একটু দেখা যায় যেহেতু মুখ।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে, একটু বোঝা যাচ্ছে
কিভাবে হ্যান্ডেল করবে। আমি অত কিছু বুঝিনি। আমিও আমার বাবা মাকে গিয়ে বললাম যে বাবা, উনি বলতেছেন ওকে নিয়ে যাওয়ার জন্য, আমার হেল্পের জন্য। তখন আমার বাবা বললেন যে না, ওকে নিয়ে যাওয়া যাবে না, ওর স্কুল আছে, তুমি যাও, লাগলে আমরা কাজের মেয়ে পাঠিয়ে দেবো।
না, এটা খাইতে খাইতে না, কুকুর করবো।
আমি বাসায় চলে আসলাম। আসার পর পরের দিন আমার অনেক কষ্ট হচ্ছিল। আমি আমার মাকে ফোন করে বললাম যে মা, যতদিন কাজের মেয়ে আসেনি, বোনটাকে পাঠিয়ে দাও, আমার হেল্প হবে, আমার অনেক কষ্ট হচ্ছে।
রাখো, ইয়ালা ক্যামেরা স্টপ করছো ভিডিও
No.
তো মা তো আর কি করবেন, আমার বাবাকে বুঝিয়ে ওনারা পাঠিয়ে দিলেন আমার
ভিডিও।
Why do you keep speaking this whole thing?
বোনটাকে। তো আমার বোন আসার দুদিন পর আমার Husband রাতের বেলা খাবারের সাথে আমাকে ঘুমের ওষুধ খাইয়ে দিলেন। কিন্তু সেটা শুধু আমার হাজব্যান্ড করেনি, আমার বোনও জড়িত ছিল।
Daddy needs to do some work and you keep making recording of it.
সেটা আমি পরে জেনেছিলাম। আমার বোনের বয়স মাত্র ১৩ বছর। যদিও ওর ১৩ বছর, কিন্তু ওর যথেষ্ট পরিমাণে ম্যাচুর ছিল। ওর মানে ডং ঢাং দেখে মনে হতো ২০ বছরের মেয়ে।
Look at this, Mummy's got special powers with making cake. Can you see?
খুবই চতুর প্রকৃতির বোন আমার।
Yeah, we're going to make some eggs.
তো ওরা আমাকে ঘুমের ওষুধ খাইয়ে খারাপ কাজ করেছে। ওরা সবকিছু শেষ করে ফেলেছে।
This is Ibrahim's turn, he's mixing, okay?
এমতো অবস্থায় আমার বাচ্চা দুটো কান্না করতে লাগলো।
Next is going to be Zay's turn.
আমি ওদের কান্নায় আমার এই ঘুমের মধ্যে থেকে আমি উঠেছি।
Zay's going to cook huh?
উঠে আমি দেখলাম যে আমার স্বামী আমার পাশে নেই। আমি ভাবছিলাম ওনাকে ডাকবো বাচ্চাদের কোলে নেওয়ার জন্য, আমি ঘুমাতে চাই, কারণ আমাকে ঘুমের ওষুধ খাইয়েছেন। আমি যখন দেখলাম উনি নেই, আমি হেঁটে অন্য রুমে গেলাম। গিয়ে আমি যা দেখলাম আমি আসলে বলতেও পারছি না, আমার লজ্জা হচ্ছে।
আর না, সুগার লাগবে না, কলার মধ্যে না সুগার আছে।
আমার হাজবেন্ড আমার বোনের সাথে ঘনিষ্ঠ অবস্থায়, উলঙ্গ অবস্থায় ওদেরকে আমি দেখতে পেলাম।
ওকে, দেখি বা তুমি মেল্ট না।
সেটা দেখে আমি কান্না করতে লাগলাম যে আল্লাহ, আমার এত বড় ক্ষতি করতে পারলা তুমি।
চিনি গুণ মেল্ট না।
তখন আমার হাজবেন্ড এসে আমাকে পায়ে ধরলো যে সরি, আমাকে মাফ করে দাও, আর জীবনে এমন ভুল হবে না, তুমি কাউকে বলো না, আমি আর এসব করব না। আমি বললাম যে না, তোমার সাথে আমার আর থাকা সম্ভব না। আমি ৬টা বছর ধরে তোমার পরকীয়া শুনতে শুনতে আমি এসেছি, আমি কোনোদিনও কিছু বলিনি, এতটুকু আমি সবর করেছি।
যেই সারা সুগার হইলে রাখিস না। এদিকে হর আমার।
এখন শেষ পর্যন্ত আমার ছোট বোনটাকে তুমি ছাড় দিলে না, আমি আর তোমার সাথে থাকতে পারবো না, আমি তোমাকে ঘৃণা করি, আমি বাচ্চাদের নিয়ে চলে যাব। তখন উনি বলেন যে তোমাকে যেতে হবে না, আমি
কিমনু দিতাম
ওকে।
তোমার বোনকে নিয়ে চলে যাচ্ছি বলেই আমার বোনের হাত ধরে উনি ঘর থেকে বের হয়ে গেলেন। আমি ফোন করে আমার শ্বশুর বাড়ির সবাইকে জানালাম, আমার বাবা মাকে জানালাম।
মিনু কিতাব হইব।
আমার বাবা মা এসে আমাকে নিয়ে গেলেন এবং আমার বাবা মা আমাকে দোষী করলেন যে তোমার জন্য এটা হয়েছে, তুমি যদি ওকে না নিয়ে যেতে তোমার হাজবেন্ড খারাপ।
ওকে, যেই তো দেখ মামি দিলে।
Okay. Hold on, hold on.
নানান ধরনের কথাবার্তা আমাকে বললেন।
ও তো এখানে দিলে ও মাঝে ব্লেন্ড হয়ে যাব তো, সব এখানে ব্লেন্ড হয়ে যাব।
আমার শ্বশুর বাড়ির লোকজন কিছুই বললেন না, ওনারা চুপ থাকলেন, কারণ ওনারা জানেন ওনাদের ছেলের চরিত্র খারাপ, ওনারা এসবের মধ্যে আর পড়তে চান না, ওনাদের মান সম্মান নষ্ট করতে চান না।
Okay. Ibrahim, Zaid. Okay, you do. Ready?
আমি আমার হাজবেন্ডকে ফোন করে অনেক বুঝিয়েছি, দেখেন আমার বোনটাকে ফিরিয়ে দেন, আমি আপনার
Nice try, well done. Look at this, what else do we need?
বানানা তো।
সংসার করবো, আপনার কাছে ফিরে যাব। আমার বাবা মা অসুস্থ হয়ে গেছেন, আমাদের মান সম্মান দিকে তাকিয়েও আমার বোনটাকে ফিরিয়ে দেন প্লিজ, আমাদের গ্রামের লোকজন সবাই জানাজানি হয়ে যাবে।
Careful, don't drop it. Okay, just be careful though.
কিন্তু আমার খারাপ সময় আমার বোনটাকে ফিরিয়ে দেয়নি। আমার বাবা বাধ্য হয়ে মামলা করেন। মামলা করার ১ মাস পর আমার স্বামী আমার বোনটাকে ফিরিয়ে দেয়।
Yeah, you can do.
আমার বোন আসার পর ও পাগল হয়ে গেছে, আমার হাজবেন্ডের কাছে চলে যাবে।
Careful though, careful, careful, careful.
ওদের অনেক দিনের সম্পর্ক, আমি সেটা বুঝতে পারিনি। সেজন্য আমার হাজবেন্ড আমাকে বলেছিল যে আমার বোনেরকে সাথে পরক্রিয়া করবে। সে সময় থেকে হয়তো ওদের পরক্রিয়া চলতেছে, আমি সেটা বুঝতে পারিনি। সবাই বলতেছে যে না বালিকা সেটা বুঝেনি, ভুল করে ফেলেছে। আসলে আমি মনে করি সব কিছু বুঝে করেছে, কারণ যদি বুঝতো না, ওর কিন্তু অনেক ধরনের বুঝ, মানে বয়সের তুলনায় অনেক মেচুর একটি মেয়ে, সবকিছু বুঝে কিভাবে বোনের হাজবেন্ডের সাথেও চলে গেল।
Can you give Ibrahim a chance?
ওকে তো আর ফোর্স করেনি, ও স্বেচ্ছায় এসব খারাপ কাজ করতেছিল আমার হাজবেন্ডের সাথে, আমি নিজেই দেখেছি। এখন আমার হাজবেন্ড আমাকে ফোন করে আমাকে অনেক রিকোয়েস্ট করতেছে বাচ্চাদের নিয়ে ফিরে যাওয়ার জন্য, কিন্তু আমি যাব না, আমার ঘেন্না হয়ে গেছে। আমার বাবা মা ও দু বোনের মধ্যে কাউকে ফিরে ওর সাথে আর দিতে চান না। ওনারা বলেন যে ওকে ডিভোর্স দিয়ে দাও, আমরা যেভাবে পারি তোমার বাচ্চাদের খাওয়াবে। কিন্তু গ্রামের লোকজন আমাকে নানান ধরনের কথা বলতেছে যে তুই চলে যা, তোর ৩টা মেয়ে সন্তান, তুই কি করবি, বাবা ছাড়া এভাবে কিভাবে পারবি, ঠিক হয়ে যাবে, হয়তো বুঝে নি, আর তুই বাপের বাড়িতে থাকিস সেজন্য হয়তো পরীক্ষা আসক্ত হয়ে গেছে, স্বামী ছাড়া থাকলে স্বামীরা এরকম হয়ে যায়। কিন্তু আমি কি করবো, সবাই এখন আমার উপর দোষ দিচ্ছে যে আমি স্বামী ছেড়ে থাকি। স্বামী তো আমাকে ওর কাছে রাখতে চায় না, কারণ ও রুজি করে না, আমাকে কি খাওয়াবে, ইনকাম করে না। এখন আমি এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছি যে আমি কি করবো আমি বুঝতে পারতেছি না। আপনারা সবাই আমাকে আপনাদের মতামত জানান, আমি কি করতে পারি।
আমি বলবো এরকম যে যারা বোনেরা আছেন, হাজবেন্ডরা এরকম করে, বোন আপনি প্লিজ এই হাজবেন্ডকে ডিভোর্স দিন যত তাড়াতাড়ি সম্ভব। আপনার ছোট বোনটাকে পর্যন্ত রেপ করে ফেলেছে, আপনার মেয়েদেরকে কীভাবে আপনি সেফ রাখবেন? যে মানুষ এতটাগুলা পরীক্ষা করতে পারে, ওর কাছে মেয়েগুলা সেফ না।
1, 2, 3. Oh, that's enough.
ওর মেয়েকেও মানে রেপ করতে ওর কোনো বাধা হবে না।
It's too much. That's okay.
সময় থাকতে সাবধান হন। স্বামী ছাড়াও সংসার চলে, জীবন বাঁচানো যায়। যদি স্বামী ভালো হয় ঠিক আছে, স্বামীর সংসার করা যায়, সুখের দিকে কেটে যায়।
That's it. Right. Put it in there. Hold it.
কারণ এরকম একটি চরিত্রহীন স্বামীর সাথে আপনি গিয়ে কি করবেন?
Put it in there. Put it in there. Okay, good.
ধন্যবাদ সবাইকে আমার গল্পটি শোনার জন্য।
Peel it.
আপনাদের যদি ভালো লাগে থাকে please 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 like করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন।
This one. Tidy up as we go. Put it in there, Ibrahim.
অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পুরাতন ভিডিওগুলোও চেক করে নেবেন।
Butter দিলাম
আল্লাহ হাফিজ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো গল্প নিয়ে।
বাটা না, এমনি যাই দিও না বাটা প্লিজ।
Punch it like this.
Are you?